অপারেশন এক্সের সাফল্যে পাকিস্তান ক্ষুব্ধ এবং অপমানিত বোধ করে। তারা বুঝতে পারে, ভারতের এই নৌ আধিপত্য খর্ব না করতে পারলে পূর্ব পাকিস্তান তাদের হাতছাড়া হয়ে যাবে। তাই তারা ভারতের অহংকার এবং নৌবাহিনীর শক্তির প্রতীক আইএনএস বিক্রান্তকে ধ্বংস করার পরিকল্পনা করে। বিক্রান্ত ছিল ভারতের একমাত্র এয়ারক্রাফট ক্যারিয়ার। একে ডোবাতে পারলে ভারতীয় নৌবাহিনীর মনোবল ভেঙে যাবে এবং বঙ্গোপসাগরে পাকিস্তানের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হবে। এই কঠিন মিশনের জন্য পাকিস্তান তাদের সবচেয়ে শক্তিশালী এবং একমাত্র দূরপাল্লার সাবমেরিন পিএনএস গাজীকে বেছে নেয়। গাজী ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি আমেরিকান সাবমেরিন, যা একসময় USS Diablo নামে পরিচিত ছিল। বিক্রান্তকে মোকাবিলা করার জন্যই পাকিস্তান আমেরিকার কাছ থেকে এটি সংগ্রহ করেছিল। যদিও গাজী পুরনো হয়ে গিয়েছিল এবং যন্ত্রপাতিতে প্রায়ই সমস্যা দেখা দিত, কিন্তু করাচি থেকে বঙ্গোপসাগর পর্যন্ত দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ক্ষমতা একমাত্র তারই ছিল। ভারতীয় নৌবাহিনীর ইস্টার্ন কমান্ডার প্রধান ভাইস অ্যাডমিরাল এন কৃষ্ণান শুরু থেকেই আঁচ করতে পেরেছিলেন যে পাকিস্তান বিক্রান্তকে টার্গেট করবে। তাদের গোয়েন্দা নেটওয়ার্কও এ বিষয়ে সতর্ক করে। সেই সময় বিক্রান্ত মুম্বাইয়ে ছিল, কারণ তার একটি বয়লারের সমস্যা থাকায় মেরামতির কাজ চলছিল। Admiral Krishnan কোনো ঝুঁকি নিতে রাজি ছিলেন না। তিনি দ্রুত বিক্রান্তের মেরামতের কাজ শেষ করার নির্দেশ দেন। তারপর অত্যন্ত গোপনীয়তার সাথে বিক্রান্তকে প্রথমে কোচিন এবং সেখান থেকে বঙ্গোপসাগরের উপকূলে মাদ্রাস, বর্তমানে চেন্নাইতে নিয়ে আসা হয়।